Cheap rate discount shop কম দামে মাল কম দামে বেচে না, চিপ রেট ডিসকাউন্ট সব বেশি দামি মাল কম দামে বেচে।
আচ্ছা
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলো জুতো দেখতেছেন ভাই, এই দেখেন যতগুলো জুতো দেখতেছেন, China fitting, China material, China সবকিছু।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন ভাই, মাল দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোন মাল লোকাল মাল চিপ রেট ডিসকাউন্ট সব কিনেও না, চিপ রেট ডিসকাউন্ট সব লোকাল মাল বেচেও না। এই যে জুতাগুলা, যতগুলো জুতা দেখতেছেন এই জুতাগুলো 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আর আমার কাছে হলো 1200 টাকার চেয়েও কমে পাবে পাইকারি।
আচ্ছা,
1200 টাকার চেয়ে কমে।
হ্যাঁ, এগুলো 1500 টাকার উপরে মার্কেটে পাইকারি। এগুলো আপনার 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস রাত রুচি শেষ হবে, কিন্তু জুতা শেষ করতে পারবে না। এত চমৎকার চমৎকার জুতা আছে ভাই,
শফিক ভাই, সব ঈদ কালেকশন তো ভাই, একদম ধামাকা অফার ভাই,
সব ঈদ কালেকশন ভাই। দেখেন অরিজিনাল একদম ধামাকা ভাই। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই জন্য যদি কিনে দিতে চান চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
চলে আসেন।
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। এই যে জুতাগুলো ভাই 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
2000 টাকার উপরে,
হ্যাঁ, আমার কাছে 1200 টাকার চোখ হবে পাইকারি পাবে ভাই। অনেক চমৎকার সোল ভাই দেখেন, অনেক অনেক চমৎকার সোল ভাই দেখেন, অনেক চমৎকার সোল।
কোনো ফাটা সেরার কোনো চান্স নাই ভাই, কোনো ঝামেলা নাই তো ভাই।
না ইনশাল্লাহ না, কোনো ঝামেলা নাই। যদি কোনো মাল ফাটে ছিঁড়ে ভাঙে আমার ভাই, এবং সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাঝে নিতে পারবে। এক সপ্তাহ 10 দিনের ভিতরে যদি কোনো মাল কোনো টেম্পার কোনো প্রবলেম দেখে, কোনো ধরনের কোনো প্রবলেম দেখে, সে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে।
ওকে ভাই, দেখেন দ্রুত দেখেন।
তারপরে আবার দেখা যাচ্ছে মাল বিক্রি করতে পারে না, সে নিচে সে এই মাল আবার চেঞ্জ করে সে মাল নিতে পারবে।
হুম
এই জুতাগুলা 1800 টাকার উপরে মার্কেটে পাইকারি, আর আমার কাছে পাইকারি 1200 টাকার চেয়েও কমে পাইকারি পাবে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
1200 টাকার চেয়ে কমে। দেখেন এই জুতাগুলা, এগুলো সব জুতাগুলো এগুলা অনেক ভালো ভালো ব্র্যান্ডের original China fitting, China material, China সব কিছু।
ওকে ভাই, দুটো মাল দেখেন ভাই, দুটো মাল দেখেন।
দেখেন ভাই, এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর জুতা দেখেন। এই দেখেন আমি ডিজাইনগুলো দেখাই, দেখেন একটা থেকে একটা সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
শফিক ভাই, সামনে তো ঈদ আসতেছে ভাই, এখন যদি কেউ জুতা কিনে কমে পাবে তো ভাইয়া?
জি জি হ্যাঁ ভাই,
একদম কমে। কত পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ভাই?
ভাই
হ্যাঁ,
প্রতি লাখে আপনার তার 30,000 টাকা, 40,000 টাকা কোনো মালে তার অর্ধেকের চেয়ে বেশি তার কিনা সেভাবে পাইকারিতে।
পাইকারিতে।
একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
জি,
কিনে জেতার হলো আসল মন্ত্র। এই যে জুতাগুলো মার্কেটে 1600 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে।
আচ্ছা,
এবং 100% authentic, China fitting, China material, China সবকিছু, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
1200 টাকার চেয়েও কমে অ্যাভেলেবেল।
এমন দেখেন এই যে কত ডিজাইন দেখাবো ভাই, শত শত ডিজাইনের জুতা দেখেন। এই জুতাগুলো 1800 টাকা পাইকারি, আমার কাছে 1200 টাকার চেয়ে কমে। এই যে জুতাগুলো 1500 টাকার উপরে, আমার কাছে 1200 টাকার চেয়ে অনেক কমে পাবে। এবার 100% অথেন্টিক নিত্য নতুন ডিজাইনের ভাই, আনকমন আনকমন জুতা পাবে ভাই।
অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন ডিজাইনের জুতাগুলো আমার কাছে অনেক অনেক কম দামে পেয়ে যাবে।
ভাই এগুলো কেমন দাম ভাই, কেমন দাম এগুলা?
এগুলো সব 1500 টাকা, 1800 টাকা, মার্কেটে 2000 টাকা, আমার কাছে 1200 টাকার চেয়েও কমে, আবার কোনো মাল 1000 টাকার চেয়েও কমে। তারা সরাসরি আসলে বুঝতে পারবে।
ভাই এখানে যা আছে ভাই সব 1200 টাকা 1000 টাকার মধ্যে পেয়ে যাবে, শুধু পাইকারি তো ভাই, শুধু পাইকারি।
হ্যাঁ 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 ভাই, সব 1200 1000 টাকার মধ্যে পেয়ে যাবে ভাই। এখন ঈদ কালেকশন তো অনেক দোকানদাররা বলে ভাই আপনি যেই কমে একবারে 20% কমে যাবেন, এটা বলতে গেলে আমাদের সিজন বাজারের দোকানদারি কতটা প্রবলেম হয়।
জি জি,
এই জন্য যারা পাইকারি, ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন অথবা যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব এবং স্পেশাল অফার পাবেন।
শফিক ভাই, মানে এই প্রোডাক্টটা আপনি বলছেন 1200-র নিচে, এমন হতে পারে আসলে আরো কিছু অনেক কম পাবে।
হ্যাঁ, আরো কম হবে, আরো কম হবে।
মানে যারা বার্গেনিং করার সুযোগ,
মানে একদম কর্পোরেট রেট নাকি?
জি জি, এই দেখেন, জি জি জি, সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই, ওটা আমরা ব্যবস্থা করে দিব।
বার্গেনিং করার সুযোগ সুবিধা আছে, দরদাম করার সুযোগ সুবিধা আছে। হুম
এই জুতাটা ভাই, ভাই এত চমৎকার একটা জুতা ভাই, মার্কেটে ভাই 1800 টাকার উপরে, এত হালকা মনে হয় বাতাস। ধরে দেখেন ভাই,
বাতাস, হ্যাঁ
হুম, আসলে খুবই পাতলা ভাই,
কি কি মনে হয়?
মানে একদম সফট।
খুবই পাতলা।
আমি মিথ্যা কথা অনেক, আমি মিথ্যা কথা বলি না ভাই, একদম সত্য কথা।
ইয়েস।
মনে হয় বাতাস, এত এত হালকা এবং এত সফট, এত কমফোর্টেবলের ভিতরে ভাই, একদম রিয়েল রেট ভাই 1800 টাকা পাইকারি ভাই, আর আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাবে, একবারে কমে দিয়ে দিব।
আচ্ছা, এই জুতাটাই ভাই আপনি বলেন তো একটা রিয়েল রেটটা বলে দেন, রিয়েল রেট। আচ্ছা, আপনার একবার কমে একটা উদাহরণ দেন।
এটা 1150 টাকা, 1100 টাকা দিয়ে দিব।
1100 টাকা।
হ্যাঁ, তো এরকম দেখা যাচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর জুতা আছে, দেখেন, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার জুতা, দেখেন কত সুন্দর সুন্দর জুতা।
আচ্ছা, ওকে, ঠিক আছে। কয়েকটা দেখে বাচ্চাদের বাটিন দেখেন ভাই। ওকে, হুম, দ্রুত কালেকশন দেখেন ভাই,
এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এখানে দেখেন, এখানে আরো অনেক ডিজাইন, এই ডিজাইনগুলো দেখেন,
এই যে এগুলো কত ভাই, এগুলো কেমন দাম ভাই?
হাতে নিয়ে, হাতে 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 নিয়ে দেখেন ভাই।
এগুলা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পাবে, প্রত্যেকটা মাল মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেট পাবে।
চ্যালেঞ্জিং একটা রেট।
আবার দেখেন এখানে অনেকগুলো লেডিস জুতা আছে, সিকোয়েন্সের আবার পাথরের কাজ করা, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, অনেক সুন্দর সুন্দর লেডিস জুতার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এগুলো সব লেডিস কালেকশন।
তারপরে এগুলো মার্কেট থেকে এগুলো 1000-1200 টাকা মার্কেটে পাইকারি।
আচ্ছা
আমার কাছে এই জুতাগুলো সব আইটেমগুলো ভাই 700 টাকার চেয়েও কমে পাবে ভাই।
হ্যাঁ, মানে এখানে যা আছে সব 700 টাকার কমে
হ্যাঁ, 600 টাকা, 700 টাকা, 500 টাকার ভিতরে সব ডিজাইনগুলো পেয়ে যাবে ভাই।
ভাই, পুরো রমজানের অফার ভাই, একদম রমজান মাস জুড়ে পাবে ধামাকা, রমজান মাস জুড়ে চলবে একদম ঈদের কালেকশন, এই অফার চলবে,
পুরো রমজানের অফার ভাই, একদম ধামাকা ভাই, ধামাকা। হ্যাঁ ভাই, একবারে চাঁদ রাত পর্যন্ত অফার চলবে। চিপ রেট ডিসকাউন্ট সব 12 মাস অফার দেয়। চিপ রেট ডিসকাউন্ট সব প্রত্যেকটা কাস্টমারকে তার পরিবারের সদস্য মনে করে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। এই যে জুতাগুলো মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি নিচ্ছে, ক্রেপ এবং অরিজিনাল দেখেন সিকোয়েন্সের অনেক চমৎকার পাথরের মজবুত কাজ করা। এগুলা কিন্তু এভাবে রাপ টাপ ইউজ করে পাথরগুলো ছাড়াতে পারবে না, এত চমৎকার জুতা।
সারাইতে পারবে না, মানে একদম লং লাস্টিং।
এবং নিচের ইনসোলটা দেখেন অনেক সফট। এই জুতাগুলো আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাবে ভাই।
700 টাকার চেয়ে কমে,
হ্যাঁ, মার্কেটের থেকে 1000 টাকাতে কিনতে পারবে না।
না, এখন বড় কাস্টমার ছোট কাস্টমার সবার ঠকার অপশন শেষ ভাই, কিন্তু এখন রেট লিখে দিয়েছে সবার জন্য সেম প্রাইস। এখানে তো লেখা আছে 600 টাকা ভাই, 600 টাকা,
মানে এখন প্রত্যেকটাই রেট লেখা নাকি?
হ্যাঁ, 600 টাকা, 600 টাকা পেয়ে যাবে।
সুতরাং 600 টাকাতে পাবে। আচ্ছা আচ্ছা, সুতরাং ঠকার অপশন নাই।
এই জুতাগুলো ট্যাক্স ব্যাট 500 টাকা, আর কমপ্লিট জুতা পাইতেছে 600 টাকা।
ওকে ভাই, প্রত্যেকটা রেট কিন্তু লেখা রয়েছে, আপনারা ঠকবেন না।
তো এই একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
আর এখানে আসলে আপনি কিনে জিতবেন।
হ্যাঁ জিতবেন। এই যে দেখেন এগুলো সব বাচ্চা ঈদ কালেকশন, ঈদ কালেকশনের বাচ্চাদের মডেলগুলো দেখান।
এগুলো সব বাচ্চা।
এই যে জুতাগুলো ভাই দেখেন, মার্কেটে 1200 টাকা পাইকারি ভাই, পাইকারি মার্কেটে পাইকারি 1200 টাকা ভাই।
1200 টাকা পাইকারি।
কত দিব বলেন আমি?
শফিক ভাই কত? 700 দিবেন?
700?
হ্যাঁ,
আরে ভাই আমি তো 700 টাকার চেয়ে কমে দিব।
700 টাকার থেকে কমে,
হ্যাঁ, অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেটে, চায়না সব কিছু দেখেন, তিনটা কালার। এটা চলে অরিজিনাল ক্রেপসল, দেখেন ভাই অরিজিনাল ক্রেপসল দেখেন, দেখেন পাথর স্টোনগুলো কত চমৎকার কাজ করা।
একদম সেরকম কালেকশন দেখেন। হ্যাঁ, সুপার প্রিমিয়াম নাকি ভাই?
হ্যাঁ, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমি 700 টাকা কমে দিব পাইকারি।
শোরুমে তো এগুলো 1000 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, 700 টাকা কমে দিবেন।
হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা মাল চায়না, দেখেন এখানে এই প্রত্যেকটা মাল মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে, কম রেটে আমার কাছে পাবে ভাই। দেখেন এগুলো সব সুন্দর সুন্দর জুতাগুলো।
মানে সব বাচ্চাদের সুন্দর কালেকশন দেখেন।
এই দেখেন লাইটিং ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের লাইটিং।
হ্যাঁ, লাইটিং
এই জুতাটা মার্কেটে 825 টাকা, আমার কাছে এই জুতাটা আপনার হলো 550 টাকার থেকেও কমে পাবে, 500 টাকার চেয়েও কমে পাবে এই জুতাটা।
কত ভাই? 400, 450 টাকা।
এই না 450, 450 টাকার ভিতরে মার্কেটে 800 টাকা, আমার কাছে 450 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার original China fitting, China meter, China সবকিছু, অনেক সুন্দর জিনিস চলে ক্রেপ কিন্তু।
ওকে ভাই, তারপরে দেখেন।
এই ঈদ কালেকশনের জন্য দেখেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর গার্লস, বয়েজ, মেন্সের অনেক সুন্দর সুন্দর জুতা আছে, দেখেন ভিডিওটা দেখেন।
মানে এখন যারা কিনবেন আশা করি আপনি জিতবেন। আর আপনি কিনে জিতবেন মানে আপনি বিক্রি করে লাভ করতে পারবেন নাকি ভাই? 2 থেকে 3 গুণ লাভ করতে পারবে ঈদের বাজারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য দোকানদার ভাই যে রেটে কিনবো সে রেটে বিক্রি করলে তার অর্ধেক লাভ হবে।
হ্যাঁ, মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
একটা চ্যালেঞ্জিং প্রাইস। তার দোকানে কাস্টমার ফার্মানাল যদি কেউ করতে চায়, যদি দোকানে কাস্টমার ফার্মানাল করতে চায়, দোকানে গরুলি বাড়াতে চায় কোনো ব্যবসায়ী, সে চিপ রেটের থেকে মাল সংগ্রহ করে বেচুক।
হ্যাঁ, রাইট। চিপরেটের সাথে ব্যবসা করেন আপনি 12 মাস কালেকশন পাবেন,
হ্যাঁ ইনশাল্লাহ সে লাভবান, অল্প দিনে অনেক ভালো স্বাবলম্বী হতে পারবে।
আর কোনো পরামর্শ চাইলে তাও পাবেন ইনশাল্লাহ।
কারণ এখন হ্যাঁ ইনশাল্লাহ পাবেন। এখন বর্তমানে সব মালের দাম বেশি ভাই, ঊর্ধ্বগতি মুখে।
রাইট।
এই যে কেসগুলো ভাই 1000 টাকার উপরে পাইকারি ভাই।
এগুলা কি বাচ্চাদের কেস ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে এগুলো পেয়ে যাবে 800 টাকার ভিতরে পেয়ে যাবে।
সব 1000 টাকার উপরে পাইকারি। কি বলেন ভাই, এগুলা তো খুচরা বাজারে ভালো বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, এ ভাই ইউ আছে, ইউ দেখছেন?
ওরে ভাই রে ভাই, আনকমন জিনিস ভাই।
আবার কি আছে জানেননি?
কি ভাই,
এই দেখেন ভাই গিয়ার বক্স দেখেন, গিয়ার, এই দেখেন, এই দেখেন ফিতার বান্ধার যুগ শেষ ভাই, দেখছেন?
গিয়ারও আছে? ওরে ভাই, মানে ফিতার যুগ শেষ, গিয়ারে বাংলাদেশ।
তারপরে এটা এমনি এই দেখবেন একটা আওয়াজ হবে ভাই, একটা আওয়াজ হবে, দেখেন এই দেখেন, এই যে আওয়াজ হচ্ছে না?
দেখি ভাই। হ্যাঁ
এখন এটাকে এমনি মোচড় দিলে অটোমেটিক পায়ের শেপ মোতাবেক চলে আসবে।
ভাই, পুরো দি কর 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 করে।
হ, কর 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 করে ভাই, রেটও কর করা রেট ভাই।
হ্যাঁ, রেটও কর করা রেট,
মার্কেটে 1000-1100 টাকা পাইকারি, আর আমি পাইকারি দিব 800 টাকা পাইকারি।
মানে অল্প দামে কর করা ভাজা। 800 টাকা পাইকারি, একদম চমৎকার কালেকশন দেখেন।
তারপরে অন্যান্য আরো যে বাচ্চাদের ডিজাইন আছে এগুলো 800-900 টাকা পাইকারি। এগুলো আমার কাছে 500 টাকা, 550 টাকা, 600 টাকার ভিতরে লাইটিং অনেক সুন্দর সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর, এগুলো মার্কেটে 900 টাকা ক্রেপসোল 900 টাকা, আমার কাছে এগুলো 500 টাকা, 600 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর লাইটিং বাচ্চাদের কেসগুলো পেয়ে যাবে। এই কেসগুলো ব্যবহার করে একজন ব্যবসায়ী অনেক ভালো টাকা লাভ করতে পারবে। দেখেন আরো অন্য অন্য এই যে লোফারগুলো দেখেন, লোফারের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লোফার আছে।
এই লোফারগুলো, হ্যাঁ বাচ্চাদের লোফার, এই লোফারগুলো মার্কেট 1000 টাকার অনেক উপরে পাইকারি।
বাচ্চাদের লোফার নাকি? জি,
আর আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে আপনার 700 টাকার চেয়ে কমে পাবে, 650 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
700 টাকার চেয়েও কমে ইনশাল্লাহ। চলে আসেন, একদম জুতার কালেকশন দেখেন,
জি, এই যে লোফার দেখেন, অনেক সুন্দর সুন্দর লোফার আছে। এই যে বাচ্চাদের লোফার, এগুলো মার্কেটে হচ্ছে পাইকারি আছে আপনার হচ্ছে 900 টাকা। আমার কাছ থেকে এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে লোফারগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ শত শত ডিজাইনের লোফার আছে দেখেন এদিকে।
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর লোফার দেখেন। জি
তারপরে এদিকে দেখেন কেজুয়াল, এগুলো সব চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু চায়না কেজুয়াল।
ভাই, এগুলা কি সব বড়দের ক্যাজুয়াল?
হ্যাঁ বড়দের কেজুয়াল, এই কেজুয়াল গুলো ভাই দেখেন অনেক চমৎকার। এটা সোলটা দেখেন ভাই, এই সোলটা অরিজিনাল কালো ক্রেপ ভাই।
হ্যাঁ, ফাটবে না তো ভাই?
ভাই গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটায়া কুষ্টায়া 6 মাস 9 মাস 12 মাস কই ফাটছে ভাই?
ভাই ফাইটটা গেছে তো ভাই, ফাটে নাই?
ভাই গাছের লগে বলেন, পাথর লগে লাইতে উঠতে 1-1.5 বছরের সোল কিছু করতে পারবে না।
গ্যারান্টি।
2000 টাকার অনেক উপরে ভাই পাইকারি মার্কেটে পাইকারি। আর আমি আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে ভাই। একজন ব্যবসায়ী সে যদি কিনতে চায়, কিনে জিততে চায়, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসুক ভাই। এই দেখেন ভাই, এই যে জুতাটা ভাই 1800 টাকা মার্কেটে পাইকারি ভাই।
এটা আপনার জন্য সঠিক সন্ধান
এত সফট ভাই, এটা তুলার মতো নরম ভাই, দেখেন তুলার মতো নরম। এই যে দেখেন একটা ক্যাজুয়াল, হ্যাঁ ভাই দেখেন এই যে ক্যাজুয়াল দেখেন ক্রেপসোল, গাছের লগে পাথর লগে লাগতে উঠতে 1-1.5 বছরের সোল কিছু করতে পারবে না।
ভাই। বাস করে পকেটে দিবেন নাকি ভাই?
এত চমৎকার একটা জুতা ভাই, মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে 1200 টাকার চেয়ে কমে পাইকারি পাবে। এই দেখেন কিনে জিততে চাইলে চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন। এই যে অরিজিনাল চায়না যেটা, এটা ভিতরে কিন্তু ফোম থাকে, যে অরিজিনাল ফোম, আর দেশি যেটা থাকে এটা থাকবে প্লাস্টিক। এই দেখেন অনেক সুন্দর। তারপরে দেখেন এখানে আবার দেখেন কেজুয়াল আছে, কেজুয়াল অরিজিনাল চামড়ার কেজুয়াল, নিচে এটা কালো ক্রেপ। এগুলা মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি। আমার কাছে এই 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 জুতাটাও আপনার হচ্ছে 1250 টাকার চেয়ে কমে পাবে আমার কাছে। অনেক সুন্দর সুন্দর দেখেন, এই দেখেন এই কেজুয়ালগুলো পেয়ে যাবে। এগুলো দেখেন অনেক অনেক চমৎকার, হালকা হালকা সুন্দর। এই দেখেন ফিতারা জাস্ট স্টাইলিশ, অনেক চমৎকার।
জাস্ট স্টাইল। হ্যাঁ,
দেখেন অনেক এগুলা হচ্ছে মার্কেটে পাইকারি আছে আপনার 1800 টাকার উপরে পাইকারি, পাইকারি মার্কেটে। আমার কাছ থেকে এগুলো 1400 টাকার চেয়ে কমে পাইকারি পাবে, 1300 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে।
1400 টাকার চেয়েও কমে,
এত চমৎকার দেখেন, অনেক হালকা মনে হয় বাতাস, এবং অনেক সফট, অনেক কমফোর্টেবল, 100% অথেন্টিক ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবে আসলে একই জায়গার থেকে। তারপর দেখেন এখানে বুট আছে, এই যে বাচ্চাদের বুট, অনেক সুন্দর সুন্দর বুট। এগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে ভাই পাইকারি ভাই।
ভাই
6 মাস 9 মাস 12 মাস কিছু করতে পারবে না ভাই, এত সুন্দর জুতা আমার কাছে পাবে ভাই 600 টাকার চেয়ে কমে ভাই।
ভাই এটিতে একটা অফার দিয়ে দেন।
Original China fitting, China metre, China সবকিছু 600 টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই।
600-র চেয়ে কমে। আর বিক্রি করবে কত ভাই?
ভাই বিক্রি করবে, একটা বিক্রি করে দুটা দেশি মুড়ি খাবে, কেউ এক হালি দেশি মুরগি খাবে, যার যেরকম খাইতে মন চায় সে সেরকম খাইতে পারবে।
মানে সেই দামে বিক্রি করতে পারবে। আচ্ছা,
এই দেখেন মার্কেটে 1000 টাকার উপর পাইকারি, আর আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাবে। এই যে কত সুন্দর সুন্দর লোফার, চায়না লোফার। এই রমজানকে কেন্দ্র করে আমার কাছে প্রচুর পরিমাণ মাল নামছে ভাই। এটা এক ভিতরে আসেন, ভিতরে আসেন দেখাই।
এই দেখেন ভাই, এইদিকে আরো অনেক ডিজাইন আছে, দেখেন কেস, বড়দের কেস, হ্যাঁ বিভিন্ন ধরনের কেস।
এগুলো সব কেটস ভাই। হ্যাঁ, অভাব নাই নাকি? অভাব নাই।
এই দেখেন ভাই, মার্কেটে ভাই 1500 টাকা রেট, আর আমার কাছে আপনার 1100 টাকার চেয়ে কমে পাবে পাইকারি।
1500,
এই দেখেন ভাই, এই জুতাটা অরিজিনাল ভিয়েতনামের ভাই, এই দেখেন ভিয়েতনাম লেখা, এই দেখেন ভাই ভিয়েতনামের অনেক চমৎকার এই কেসটা 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
1100-র চেয়ে কমে। ভিয়েতনাম। ভাই পিছনে কি স্বর্ণ মোড়াইছেন নাকি ভাই?
আর আমার কাছে তারা 1300 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, কয়টা কালার ভাই?
তিনটা কালার।
অনেক চমৎকার।
কত পাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ 1300।
1300।
ইয়াং জেনারেশন, নতুন জামাই, শ্বশুর বাড়ির লোক খুশি হয়ে যাবে ভাই এরকম একটা জুতা পরে গেলে ভাই, সেরকম অস্থির কালেকশন।
মাশাআল্লাহ, অস্থির কালেকশন দেখেন।
এবং জগিং করার জন্য, ব্যায়াম করার জন্য অনেক সুন্দর। দেখেন জুতা কিন্তু এক শত শত ডিজাইনের জুতা আছে, কেটস আছে। এখানে দেখেন ভাই, এদিকে দেখান, এগুলো সব লেডিস চায়না, অনেক সুন্দর সুন্দর লেডিস।
এই সব লেডিস।
দেখেন এই যে লেডিস এই জুতাগুলা, এই জুতাগুলা আপনার হচ্ছে মার্কেটে আপনার বিক্রি করে এগুলো 1200 টাকার উপরে, আর আমার কাছে এগুলো পেয়ে যাবে 700 টাকার থেকেও কমে পেয়ে যাবে, 650 টাকার চেয়েও কমে পেয়ে যাবে আমার কাছে।
জি আচ্ছা,
দেখেন লেডিস জুতার অনেক কালেকশন, দেখেন আপনি ভিডিও দেখেন, হ্যাঁ সরাসরি আসলে আমাদের দোকানে এত সস্তা রেটে এত ভালো মাল পেতে হলে আপনার আসতে হবে কোথায়?
সরাসরি শোরুম ভিজিট করলে আপনারা পছন্দ মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। এখান থেকে
চিপ রেট ডিসকাউন্ট শপে।
ভিজিট করতে হবে,
চিপ রেট ডিসকাউন্ট শপ ভিজিট করতে হবে। চিপ রেট ডিসকাউন্ট শপের ঠিকানা কোথায়? ঢাকা। ঢাকা কোন জায়গায়? গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, কি সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে আমাদের মতন ব্যবসার সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে।
সবাই পাইতে পারে ইনশাআল্লাহ।
এই জন্য সবার কাছে দোয়ার প্রার্থী আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বসেন।